আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অনেকেই বলতেছেন যে ভাইয়া অষ্টম শ্রেণীর বিজ্ঞান বা অন্য কোনো সাবজেক্টের কিছু প্রশ্ন দেন এখানে। তো এনসিটিবি কর্তৃক যে কোশ্চেনটা আমাদের বানানো হয়েছে এখানে, এই কোশ্চেনের সাপেক্ষে আমরা এখানে এই কোশ্চেনগুলো দেখব। তো প্রথমত আমাদের অনেকেই কিন্তু জানেন না যে আমরা এখানে কিভাবে প্রশ্ন বন্টনটা হবে এখানে বা মান বন্টনটা আমাদের কেমন করে হবে। অ্যাকচুয়ালি বহু নির্বাচনী কোশ্চেন থাকবে, তো এই বহু নির্বাচনী কোশ্চেন থেকে আপনার পনেরোটা কোশ্চেন অ্যান্সার দেওয়া লাগবে। তো আমি এখানে এই বহু নির্বাচনী কোশ্চেনগুলো এখানে দিয়ে রাখছি। এখানে দেখুন এই যে এনসিটিবি কর্তৃক যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো এখানে দেওয়া আছে এবং কোশ্চেনগুলো একটু অবশ্যই পড়বেন এখানে। ওকে, আমি একটু স্থির করে স্লো করে দিলাম, আপনি পড়বেন এখানে, পড়ে পড়ে অ্যান্সার করবেন। তো অ্যান্সারগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। তো এই যে আমাদের এই নৈবেত্তিক কোশ্চেনগুলো অ্যান্সার হচ্ছে আমাদের এক ধুতুরা, তবে এখানে এভাবে আমাদের এখানে এমসিকিউ কোশ্চেনগুলো দেওয়া আছে এবং এক কথায় যে কোশ্চেনগুলো আছে এরপরে দেখুন এক কথায় আমাদের ষোলো থেকে পঁচিশ পর্যন্ত যে এক কথায় কোশ্চেনগুলো আছে এখানে, এই কোশ্চেনগুলোর অ্যান্সার আমি এখানে দিয়ে দিচ্ছি। হাইট মানে এভাবে আর কি আমাদের অ্যান্সারগুলো দেওয়া আছে এখানে। ওকে, তো আপনি করবেন কি এখান থেকে অ্যান্সারগুলো একটু দেখে নেবেন। ওকে, প্রশ্ন সাপেক্ষে অ্যান্সারগুলো দেখে নেবেন। এরপর আছে আমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন আছে কি দশটা কোশ্চেন আছে। এই দশটা কোশ্চেনে প্রত্যেকটা মার্ক হচ্ছে দুই দুই মার্ক করে, তো এই দশটাতে বিশ মার্ক আছে এখানে। ওকে, এই বিশ মার্কের অ্যান্সার আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন সংক্ষিপ্ত কোশ্চেন এক নম্বর থেকে এক নম্বরের উত্তর, দুই নম্বরের উত্তর, তারপরে তিন নম্বরের উত্তর, এগুলো জাস্ট একটু দেখে নেবেন এখানে। তারপরে চার নম্বরের উত্তর এখানে দেওয়া আছে, তারপর পাঁচ নম্বরের উত্তর দেওয়া আছে এখানে, ছয় নম্বরের উত্তর দেওয়া আছে এখানে, তারপরে কি সাত নম্বরের উত্তর দেওয়া আছে, তারপর আট নম্বরের উত্তর দেওয়া আছে এখানে, তারপরে কি নয় নম্বরে, দশ নম্বর। এভাবে আমাদের দশটা কোশ্চেনের অ্যান্সার কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এখানে। তো আপনি একটু করবেন কি এগুলো থেকে স্ক্রিনশট নিয়ে নিয়ে অ্যান্সারগুলো একটু পড়বেন আর কি। হুম, তারপরে আমাদের এখানে আছে দেখুন গ বিভাগে আমাদের কি আছে এখানে তিনটা কোশ্চেন অ্যান্সার দেওয়া লাগবে পাঁচটার মধ্যে। তো আমাদের এখানে পাঁচটা কোশ্চেন এখানে দেওয়া আছে। তো পাঁচটা কোশ্চেনের মধ্যে এখান থেকে আপনি তিনটা যে কোনো তিনটা বেছে দেবেন। তো আমি এখানে যে কোনো তিনটার এখানে অ্যান্সার দিচ্ছি। তো এর মধ্যে দেখুন আমাদের এখানে প্রথম যে কোশ্চেনটা আছে এখানে, এই কোশ্চেনটার আমরা এখানে প্রথম চিত্রটা দেওয়া ছিল, এই চিত্রটা আমি এখানে আর্ট করে দিয়েছি। ওকে, তো প্রথম চিত্রটা দেওয়া আছে এখানে। দুই নম্বর কোশ্চেনটা আমাদের এখানে এই যে এখানে অ্যান্সার দেওয়া আছে দুই নম্বর কোশ্চেনের। ওকে, এখান পর্যন্ত আমাদের দুই নম্বর কোশ্চেনটা হচ্ছে এখান থেকে আর কি, শুরু এখান থেকে কিন্তু শেষ হয়েছে এখানে আর কি। ওকে, আবার এখানে আপনার তিন নম্বর কোশ্চেনটা এখানে শুরু হয়েছে আর শেষ হয়েছে আপনার এখানে এই জায়গাতে গিয়ে। অনেকগুলো কাজ বাজ করতে বলছে আর কি তিন নম্বর কোশ্চেনে। তারপরে আপনার চার নম্বর কোশ্চেনটা এখানে দেওয়া আছে অ্যান্সারটা, চার নম্বর কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে এবং পাঁচ নম্বর কোশ্চেনের কিন্তু অ্যান্সার আমাদের এখানে দেওয়া আছে। ওকে, এই আর কি বিষয়, এগুলো হচ্ছে আমাদের অ্যান্সারগুলো আমরা দেখলাম। এর এরপর দৃশ্যপট ভিত্তিক যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলোর অ্যান্সার কিন্তু আমরা লিখতে হবে এখানে। এক নম্বর কোশ্চেনটা এখানে দেওয়া আছে এখানে। ওকে, তারপরে দুই নম্বর কোশ্চেন দেওয়া আছে এখানে, আবার তিন নম্বর কোশ্চেন দেওয়া আছে। এই কোশ্চেনগুলো আমাদের এভাবে দেওয়া আছে, একটু কোশ্চেনগুলো একটু স্ক্রিনশট নিয়ে নেবেন এবং কোশ্চেনগুলো দেওয়া আছে এখানে কি কি আমাদের এগুলো দেওয়া আছে। আবার আবার চার নম্বর কোশ্চেন, পাঁচ নম্বর কোশ্চেন এগুলো সবই দেওয়া আছে এখানে। এই যে এই যে পাঁচ নম্বর কোশ্চেন দেওয়া আছে এখানে, চার নম্বর কোশ্চেন দেওয়া আছে, এরকম একটা মানচিত্র দেওয়া আছে এবং এখান থেকে আমাদের কিছু কোশ্চেন অ্যান্সার করতে হবে। এবং পাঁচ নম্বর কোশ্চেন দেওয়া আছে দেখুন আমাদের এভাবে আর কি কোশ্চেনগুলো দেওয়া আছে এখানে।
এভাবে আমাদের ছয় এবং সাত দুটো কোশ্চেন থাকবে। তো আমরা যে অ্যান্সারগুলো দেখি, যে প্রথম এক নম্বর কোশ্চেনের অ্যান্সারটা হচ্ছে আমাদের এটা মূলত এই ছকটা আর কি। ওখানে কোশ্চেনটাই বলা ছিল, মেবি এখানে ছক বের করতে বলছিল এখানে এরকম একটা। এখানে কোশ্চেনটা কি বলছে দেখি, তোমরা অষ্টম শ্রেণীর চার বন্ধু মিলে ঠিক করলে বিদ্যালয়ের টপে একটি মরিচ গাছ রোপণ করবে এবং গাছ রোপণ এবং পর্যবেক্ষণ করার জন্য বন্ধুদের দায়িত্ব বন্টন করে একটা পরিকল্পনা প্রণয়ন করো এবং কোনো বন্ধু দায়িত্ব পালনে অবহেলা করলে সেসব সমস্যা বুঝে নিতে বলছে। তো আমাদের এখানে এই যে এই বিষয়টা, এখানে চারজন বন্ধু নিয়ে এখানে কাজ করছে, আবার এখানেও কিন্তু চারজন বন্ধু পরিচর্যা এবং কাজের বন্টনটা দিয়েছে, দিয়ে কিন্তু কাজ এখানে আমাদের কিছু আলোচনা করছে আর কি। এগুলো একটু দেখবেন, একবার করে রিডিং করে যাবেন পরীক্ষা হলে, কারণ এগুলো থেকে পরীক্ষায় স্যাররা হুবহু কোশ্চেন দিয়ে দেবে অনেক সময়। তো দুটো বন্ধু খেলতেছে, তাদের মধ্যে এখানে এই খেলাধুলার বিষয়ে এখানে একটা কোশ্চেন দেওয়া আছে এখানে। তো এখান থেকে আমাদের লেখচিত্রের মাধ্যমে প্রথমে অঙ্কন করতে বলছিল এখানে, ওকে, এই লেখচিত্র দেওয়া আছে এখানে। এবং এই বেগের মানটা বের করার জন্য সূত্র আমরা জানি V equal to S by T, এগুলো আমরা কিন্তু দিয়ে কিন্তু কোশ্চেনগুলো অ্যান্সার করা আছে। এবং খ নম্বরটারও আমাদের অ্যান্সারটা ম্যাথমেটিক্যাল, এটা আমাদের এখানে করা আছে, ওকে, একটু দেখে নেবেন এই বিষয়গুলো। তারপর তিন নম্বর কোশ্চেনের অ্যান্সারটা এখানে দেওয়া আছে, দেখুন তিন নম্বর কোশ্চেনের অ্যান্সারটা দেওয়া আছে। তারপরে আপনার এখানে চার তিন নম্বর কোশ্চেন এখন শেষ হয়নি, যে এই পর্যন্ত আমাদের লিখতে হবে তিন নম্বরটা। তারপরে আছে আমাদের কি চার নম্বর কোশ্চেনের অ্যান্সার, ওকে, তিন নম্বর গেল, চার নম্বর এখানে আমাদের এখানে যে লেখচিত্র দেওয়া আছে এখানে, তো এই চার নম্বরে আপনি এখানে ক এবং খয়ের অ্যান্সারটা এখানে এই যাতে পাবেন আর কি, ওকে। আচ্ছা, এগুলো একটু পড়বেন আর কি, হ্যাঁ অবশ্যই পড়ে পড়ে যাবেন তাহলেই হবে। তারপর পাঁচ নম্বর কোশ্চেনের আমাদের অ্যান্সারটা এখানে দেওয়া আছে, কোশ্চেনটা দেওয়া আছে এখানে, আর আমরা এখানে অ্যান্সারটা এখানে এই যাতে দেখতেছি এখানে, ওকে, পাঁচ নম্বর কোশ্চেনের অ্যান্সারটা এখানে এইভাবে আমাদের দেওয়া আছে এখানে। তো এই ছয় নম্বর কোশ্চেনটা এখানে দেওয়া আছে, দেখুন আমাদের ছয় নম্বর কোশ্চেনটা দেওয়া নেই এখানে, ওকে, কিন্তু আমাদের এখানে ছয় নম্বর কোশ্চেনটা এখানে দৃশ্যপটের সুমনের শেষোক্ত বন্টন ছিল, যাক এগুলো আমাদের ছয় নম্বর সাত নম্বর কোশ্চেনগুলো এখানে এভাবে দেওয়া আছে অ্যান্সারগুলো। সো এই তো আমাদের এখানে ছয় এবং সাত দুটার অ্যান্সার কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি এখানে, ওকে। সো এই আর কি বিষয় দিয়ে আমাদের এখানে এভাবে আমাদের কোশ্চেনগুলো থাকবে। তো আমরা জাস্ট এখানে জাস্ট কোশ্চেনটা দিচ্ছি এবং অ্যান্সারগুলো দিচ্ছি, কারণ সবগুলো কোশ্চেন এবং প্লাস অ্যান্সার যদি আমি দিতে যাই অনেক সময় সাপেক্ষ হয়ে যাবে এখানে। তো এই জন্য আমি ঠিক করলাম যে শুধুমাত্র কোশ্চেনগুলো দেখাবো আর হচ্ছে অ্যান্সারগুলো দেখাবো, কারণ আপনি একটু স্ক্রিনশট নিয়ে নিয়ে অ্যান্সারগুলো একটু দেখবেন এখানে, কারণ এর স্পষ্ট বোঝা যাবে আশা করা যায়।